হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ল্যাক্ট্রা modaris সফটওয়্যারের F3 টুলসের কাজ। F3 টুলসে কী কী কাজ আছে এবং এই অপশনগুলো দিয়ে কী কী কাজ করা যায় ইনশাল্লাহ আজকে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। সকলেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমি সফটওয়্যারটি ওপেন করে নিলাম, ফাইল নিউ, তো এগুলো বরাবরের মতোই একই। তো এটা আমি ঠিক করে নিচ্ছি, শিট, নিউ শিট, ওকে। তো এগুলো করার পরে তো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ইতিপূর্বে F1 এবং F2 টুলসের কাজ দেখানো হয়েছে। তো আপনারা যারা F1 এবং F2 টুলসের কাজ দেখেন নাই তারা অবশ্যই F1 এবং F2 টুলসের কাজগুলো দেখে আসবেন। তো এখন আমি দেখাবো F3 টুলসের কাজ। তো এগুলো দেখানোর জন্য আমি একটি প্যাটার্ন ওপেন করে রেখেছি। তো আমি প্যাটার্নটিতে চলে গেলাম। তো আমি এটা দিয়ে দেখাই। তো সর্বপ্রথম আছে কি ডিলেট। সর্বপ্রথম যে অপশনটি আছে ডিলেট, আপনি কিবোর্ড থেকে ডিলেট প্রেস করলেও হবে অথবা এখান থেকে ডিলেটে ক্লিক করলেও একই কাজ করবে। তো আমি ডিলেটে ক্লিক করে এখানে দেখেন ক্লিক করলাম, আমার লাইনটা কিন্তু ডিলেট হয়ে গেল। আবার কন্ট্রোল জেড দিলাম, আবার চলে আসলাম। তো ডিলেটের কাজ হচ্ছে যে কোনো লাইনকে ডিলিট করার জন্য ডিলেট প্রেস করতে হবে। তো দেখেন আমি লাইন ডিলিট করতেছি অথবা পয়েন্ট ডিলিট করতেছি, পয়েন্ট ডিলিট হচ্ছে, কিন্তু এটা কিন্তু ডিলিট হবে না। এই পাঁচটা কিন্তু পুরোটা ডিলিট হবে না। দেখেন ডিলিট হচ্ছে না, এই পাঁচটা কিন্তু ডিলিট হবে না। লাইনের উপর ক্লিক না করলে কখনোই ডিলিট হবে না, এদিক ক্লিক করলে কখনো ডিলিট হবে না। ওকে, তো এখানে ক্লিক করলে এটা কিন্তু ঠিকই ডিলিট হবে। দেখেন ডিলিট হয়ে গেছে। তো ডিলিটের কাজ হচ্ছে যে কোনো লাইন, যে কোনো পয়েন্টকে ডিলিট করার জন্য ডিলিট ব্যবহার করা হয়। আর আমি যদি এখন এই যে ইয়েটা আছে, এই পার্টসটা আছে, এটাকে একবার ডিলিট করেছি, সেক্ষেত্রে আমি কি করব, শিট থেকে ডিলিট, শিট থেকে ডিলিট। এটা ডিলিটের একরকম কাজ, এটা একরকম কাজ। দেখেন আমি যখন এখানে ক্লিক করলাম, এই কার্সারটি কীরকম আছে, নর্মাল আছে। আর আমি যখন এখানে ক্লিক করে ডিলিটে ক্লিক করব, তখন দেখেন কার্সারটি চেঞ্জ হয়ে গেছে।
ওকে, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এই ডিলিট এবং এই ডিলিটের মধ্যে পার্থক্য আছে। এটা দেখেন এখন আবার নর্মাল হয়ে গেছে। এখানে ক্লিক করব এবং ডিলিটে প্রেস করলাম, এখন দেখেন এটা অন্যরকম হয়ে গেছে। তো এখন যদি আমি শুধু এটার উপরে ক্লিক করি, ডিলিট হয়ে গেছে, কিন্তু তারপরেও দেখেন এর পরবর্তীতে একটা কিন্তু চলে আসছে, মানে সেম থেকে ডিলিট হয়ে গেছে। তো আমি কন্ট্রোল জেড দিলাম, কন্ট্রোল জেড। আচ্ছা, এরপরে একটা বিষয় দেখাবো। আর আমি যদি চাই যে আমি এরকম নেব না, দেখেন আমি এটাকে ডিলিট করি, এই ফ্রন্ট পার্টটাকে ডিলিট করে দিই, এই ফ্রন্ট পার্টটাকে ডিলিট করে দিই, দেন এটাকে ডিলিট করে দিলাম। দেখেন ডিলিট করার পরে এটা ডিলিট হয়েছে, কিন্তু এইটার পরিবর্তে কিন্তু এখানে একটা চলে আসছে। এটা সেম করা ছিল, এটা সেম করা নেই। ওকে, হ্যাঁ, এখন যদি আমি চাই যে আমি একবার ডিলিট করব, আমি এরকম নেব না, একবার ডিলিট করব, সেক্ষেত্রে এখান থেকে ডিলিট সিলেকশন করার পরে কিবোর্ডে শিফট প্রেস করে কিবোর্ডে শিফট চেপে ধরে এখানে ক্লিক করলে একবারে চলে যাবে। ওকে, এই হচ্ছে কাজ। এরপর আসি হচ্ছে মুভ টুলসের কাজ। এই মুভের কি কাজ? তো মুভের কাজ হচ্ছে, তো এটা দিয়ে আমরা বেশিরভাগ ব্যবহার করি কারেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কীরকম কারেকশন? তো দেখা গেলো আমার এটা হচ্ছে মেজারমেন্টটা একটু আর 5 মিলি বাড়াতে হবে, 5 মিলি বাড়াতে হবে। দেখেন আমার এখানে ক্লিক করার পরে দেখেন পুরোটাই নড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কী করতে হবে, এখানে পিন, এই যে পিন একটি অপশান আছে, এই পিনে ক্লিক করতে হবে। পিনে ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে শুধু আমার যে পয়েন্টটা কারেকশন করার দরকার আমি সেই পয়েন্টটা কারেকশন করতে পারবো। তো দেখা গেলো আমার এটা হচ্ছে বটমটা একটু কম আছে, আমি আরও 2 মিলি যদি চাই যে আরও 2 মিলি বাড়াবো, সেক্ষেত্রে এখানে ক্লিক করে উপরের দিকে নিয়ে, তো এখানে দেখতে পাচ্ছেন যে শিফট এক্স এবং শিফট ওয়াই, মানে এক্স হচ্ছে লেন্থ এবং ওয়াই হচ্ছে উইথ। তো আমার যেহেতু এদিকে হচ্ছে ওয়াই এ কাজ করে, এদিকে হচ্ছে ওয়াই কাজ করে, সেক্ষেত্রে আমার ওয়াই এতে দিতে হবে। তো এক্সে হচ্ছে 0 এবং ওয়াইতে হচ্ছে 0.5। দেখেন আমার 0.5 কিন্তু বাড়ছে। তো এটা দেখার জন্য আমি মেজারমেন্টটা নেব, কত আছে এখন 27.5। তো আমি এখন 5 মিলি বাড়াবো, কী করবো এখন 5 মিলি বাড়াবো, এটা 0, এটা হলো 0.5। দেখেন আমার এটা 28 হয়ে গেছে। তার মানে কি আমি এই মুভ দিয়ে যে কোনো কারেকশন করতে পারবো, যে কোনো মেজারমেন্ট কারেকশন করতে পারবো। তো আমার যে প্রয়োজন হয় এখানে আমি করব, আমার যে প্রয়োজন এখানে আমি করব, মানে যেখানে আপনার কারেকশন প্রয়োজন হবে সেখানেই মুভ দিয়ে কারেকশন করতে পারবেন। ওকে, এবং হচ্ছে এখানে হচ্ছে কাজ শেষ করার পরে এখানে আনপিন ক্লিক করতে হবে, এখানে আনপিন আছে অথবা রিমুভ পিন, রিমুভ পিন দিয়ে এখানে ক্লিক করলে পিন চলে যাবে। এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি যখন পিন ক্যারেক্টার পয়েন্টস এখানে ক্লিক করলাম তখন দেখেন এই পয়েন্টগুলো লাল হয়ে গেছে, এবং যখন আমি এখানে রিমুভ পিন দেবো তখন কিন্তু আবার কিন্তু এটা দেখতে পাচ্ছেন আগের মতো হয়ে গেছে। তো অর্থাৎ হচ্ছে পিন যখন আমি দেব তখন এই পয়েন্টগুলো ইয়ে ব্রেক হয়ে যায়, মানে পিন মারলে যেরকম হয় ওইরকম কোথাও কোনো নড়াচড়া করতে পারে না ওইরকম। আচ্ছা, আমি এটা আনপিন করে দিলাম। এরপর হচ্ছে স্ট্রেস। স্ট্রেসের কাজটা কি? স্ট্রেসের কাজটা হচ্ছে, আমি একটা জিনিস লাইন নিয়ে দেখাই। ধর আমি একটা লাইন নিলাম, ওকে। তো স্ট্রেসের কাজটা হচ্ছে এই লাইনটাকে আমি এখান থেকে এদিকে ঘোরাবো নাকি এদিকে ঘোরাবো, কত ডিগ্রি ঘোরাবো, এগুলোর জন্য স্ট্রেস ব্যবহার করা হয়। আচ্ছা, তো এটা আমরা অনেক ক্ষেত্রেই ব্যবহার করি। তো আমি একটা ওয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে যখন আমরা শোল্ডার স্লোপ দিই, ধরুন আমি একটা জিনিস নিতেছি, নিলাম, হ্যাঁ, নেওয়ার পরে ধরুন আমার এটা হচ্ছে নেক উইথ, এটা হচ্ছে আমার নেক উইথ, এটা হচ্ছে নেক ড্রপ, এটা হচ্ছে নেক ড্রপ। এরপর কাজ অনেক আছে, তো আমি সবগুলো পয়েন্ট দেখাচ্ছি না, শুধুমাত্র একটা পয়েন্ট দেখানোর জন্য আমি কাজটা করতেছি। ইনসার্ট, এখান থেকে এ পয়েন্ট থেকে বেজিয়ার। আচ্ছা, ধরুন আমার এটা হচ্ছে নেক শেপ দিতেছি, আমি একটা পয়েন্ট দেখানোর জন্য এতগুলো কাজ করতেছি, আপনারা আসলে বুঝবেন। ধরুন আমার এটা হচ্ছে নেক, হ্যাঁ, এখন হচ্ছে আমার এই শোল্ডার, ধরুন আমার শোল্ডার হচ্ছে কতটুকু, ধরুন আমার শোল্ডার এতটুকু, এতটুকু শোল্ডার। তো এখন আমি কি করব, শোল্ডারটা কত সিএম নিচে হবে, হ্যাঁ মানে শোল্ডার ড্রপ কত অথবা শোল্ডার স্লোপ কত, এখানে ক্লিক করে দেখেন সেটা এই করলাম, এখান থেকে স্ট্রেট দিয়ে এখান থেকে এ দিলাম, অথবা এখান থেকে দেওয়ার পর এটাকে ডিটাচ করে দেব। এখন আসি F3 stretch, দেওয়ার পরে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন চলে আসছে যে আমার এই শোল্ডার স্লোপ কত সিএম। তো যেহেতু আমার এটা হচ্ছে ওয়াই এ কাজ করতেছে, সেক্ষেত্রে আমার মাইনাসে আছে, মাইনাসে আমি দেবো, এটা যা তাই থাকবে, এটা হচ্ছে তোর -3 সিএম। ওকে, তো এটা হচ্ছে আমরা শোল্ডার স্লোপের ক্ষেত্রে আমরা এই স্ট্রেচটা ব্যবহার করলাম। এরকম বিভিন্ন কাজের ক্ষেত্রে এই অপশনটি ব্যবহার করা যাবে। ওকে, এরপর আসি হচ্ছে স্ট্রেচের পর লেন্থ, এটা তেমন প্রয়োজন হয় না। এরপর হচ্ছে অ্যাডজাস্ট টু লাইন, এটা হচ্ছে কি অ্যাডজাস্ট টু লাইন, যে কোনো দুই লাইনকে অ্যাডজাস্ট করার জন্য এটা ব্যবহার করা হয়। তো ধরুন আমি এখানে একটা জিনিস দেখাই, অন্য একটা পার্টস দিয়ে দেখাই, এই ফ্রন্ট পার্টটা এটাই নেই। তো এখানে length straight line, length straight line যে কোনো স্ট্রেনকে বা বৃদ্ধি করার জন্য এটা ব্যবহার করা হয়। আমি এটাকে বৃদ্ধি করলাম, এটাকে বৃদ্ধি করলাম, অথবা এটাকে বৃদ্ধি করলাম, অথবা মেজারমেন্ট দিয়েও বৃদ্ধি করতে পারবেন। দেখলে এখান থেকে আমার এখান থেকে যা আছে ওর থেকে আমার কত লাগবে, ধরুন আমার হচ্ছে 1 cm বাড়তি করব, আমি 1 cm বাড়তি করতে পারলাম। মানে যে কোনো লাইন থেকে যে কোনো লাইনকে বর্ধিত করার জন্য এই লেন্থ স্ট্রেট লাইন ব্যবহার করা হয়। তো তারপরে দেখেন আমার এখানে বাড়তি হয়ে গেছে। তো এখন আমার মনে হচ্ছে যে আমার এটা বাড়তি এখানে প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমি এটাকে আবার অ্যাডজাস্ট টু লাইন দিয়ে অ্যাডজাস্ট করতে হবে। তো এখানে ক্লিক করে, তো যেহেতু আমার এই লাইনটা অ্যাডজাস্ট করতে হবে সেক্ষেত্রে প্রথমে এখানে ক্লিক করতে হবে এবং কোথা থেকে অ্যাডজাস্ট হবে, এখান থেকে, মানে এখান থেকে আমার এদিকে প্রয়োজন নেই, সেক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে। দেখেন আমার এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপরে আমি আবার এটাকে দেখাই। তো আমি এখানে ক্লিক করলাম, এই লাইনে ক্লিক করলাম, ক্লিক কোথা থেকে আমার প্রয়োজন, আমার প্রয়োজন যদি এখান থেকে হয় তাহলে আমি এখানে এই লাইনে ক্লিক করলে হবে, এবং যদি মনে করি যে না আমার এখান থেকে প্রয়োজন সেক্ষেত্রে এখানে ক্লিক করলে হয়ে যাবে। ওকে, এরপর এসে হচ্ছে এটাকে দেখাই, এই যে অ্যাডজাস্ট।
তো লেন্থ স্ট্রেট লাইনের কাজ হচ্ছে এটা, এবং হচ্ছে অ্যাডজাস্ট লাইনের কাজ হচ্ছে দেখালাম। তো তারপর আসি হচ্ছে সিম্পলিফাই। সিম্পলিফাইয়ের কাজ কি? আচ্ছা, মনে করেন একটা প্যাটার্ন করা হয়ে গেছে, প্যাটার্নটা সব কিছু ওকে, প্যাটার্ন করা মেকিং শেষ, প্যাটার্ন সেম করা শেষ, প্যাটার্ন অ্যালাউন্স করা শেষ, ভেরিয়েন্ট করা শেষ, সব কিছু অল এভরিথিং শেষ। এখন আপনার যে কেউ, আপনার ম্যানেজার, আপনার অথবা আপনার ডিপার্টমেন্ট হেড অথবা কিউসি, যে কেউ বলতেছে যে আসলে একটু শেপটা চেঞ্জ করলে ভালো হতো, এটা যে কোনো কোথাও হতে পারে, শেপটা একটু কম হলে ভালো হতো অথবা একটু বেশি হলে ভালো হতো, ধরুন আমি এটা কথাই বলতেছি। তো সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আসলে কি আবার ওই বেসিকের উপরে আবার শেপ চেঞ্জ করবেন, আবার সবগুলো কাজ ঘুরে ঘুরে করবেন? না, এটা প্রয়োজন নাই। তো এটার জন্য এই সিম্পলিফাই যে অপশনটা আছে এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। ধরুন আমি এখানে একটু শেপ, আমার মনে হচ্ছে যে এখানে একটু শেপ বাড়িয়ে দেবো, সেক্ষেত্রে এই সিম্পলিফাই ক্লিক করলাম, ক্লিক করে কিবোর্ড থেকে অল্টার প্রেস করে ধরে আমি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলাম, করার পরে ইন্টার দিলাম, দেওয়ার পরে এখন ডিসপ্লে থেকে হ্যান্ডেল। আচ্ছা, এখন দেখেন এই লাইনটার মধ্যে আমার হ্যান্ডেল চলে আসছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন চলে আসছে। তো এখন আমি কি করতে পারবো, রিশেপ একটি অপশন আছে F3-তেই, এই অপশনটি দিয়ে আমি এটাকে রিশেপ করতে পারবো আমার মন মতো, আমার যতটুকু লাগে ওইরকমভাবে আমি এটাকে রিশেপ করতে পারবো। তো এটা হচ্ছে সিম্পলিফাইয়ের কাজ, যে কোনো সেম করা প্যাটার্নকে রিশেপ করার জন্য সিম্পলিফাই অপশনটি ব্যবহার করা হয়। আচ্ছা, এরপর হচ্ছে সিনকেজ। এটা কি আছে? সিনকেজ। এই সিনকেজের কাজ কি? সিনকেজের কাজ হচ্ছে সিনকেজ অ্যাড করা। তো আসলে আমরা পার্ট বাই পার্ট কখনোই সিনকেজ অ্যাড করি না, আমরা সিনকেজ অ্যাড করি হচ্ছে ভেরিয়েন্টে যাই একবারে সবগুলো পার্টসের মধ্যে সিনকেজ অ্যাড করে দেই। তো তারপর অপশনটি আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে ক্লিক করলাম। তো এই অপশনটি কাজ করার আগে অবশ্যই আপনার সেটিংটা, সিনকেজের যে সেটিংটা আছে ওটা ঠিক আছে কিনা এটা চেক করবেন। তো এটা চেক করার জন্য প্যারামিটার স্কেল ইউনিট, এই যে স্কেল ইউনিট যেটা আছে এটা যাওয়ার পরে ডান দিকে যাবেন, যাওয়ার পরে এখানে পার্সেন্ট স্কেল, যদি এটা না থাকে সেক্ষেত্রে আপনার এই সিনকেজ যে অপশনটি আছে এটা ঠিকমতো কাজ করবে না। ওকে, তো আমি এটা দিয়ে দিলাম। তারপর আমি ধরুন এই পাঁচটির মধ্যে দেব, ক্লিক করলাম, ক্লিক করার পর আবার এক্স এবং ওয়াই, এক্স মানে হচ্ছে লেন্থ, ওয়াই হচ্ছে উইথ। তো আমার হচ্ছে লেন্থে সিনকেজ দিলাম হচ্ছে আমি 5, সেক্ষেত্রে আমার দিতে হবে 105, 105, এবং উইথে দেবো আমি ধরুন 3%, সেক্ষেত্রে দিতে হবে 103।
103। দেখেন আমার সিনকেস অ্যাড হয়ে গেছে। তো এটা হচ্ছে সিনকেসের কাজ, এটা যে কোনো পার্টসের সিনকেস অ্যাড করার জন্য এটা ব্যবহার করা হয়। দেখেন এটা দেওয়ার সাথে কিন্তু আমি আবার দেখাচ্ছি, এটা জুম করলাম, তো এটা দিলাম, দেখেন আমার 105 এবং 103 থাকলো, দিয়ে ওকে দিলাম, দেখেন এটা বড় হয়ে গেল। আবার কন্ট্রোল জেড দিলাম, আবার কিন্তু ছোট হয়ে গেল। তার মানে কি, সিনকেস যখন দিলাম তখন প্যাটার্নটা অটো বড় হয়ে গেছে সিনকেস অনুযায়ী। আচ্ছা, তারপর আপনাদেরকে রিশেপের কাজ দেখালাম, তারপর আবার একটু দেখাই। তো রিশেপের কাজ যে কোনো লাইনকে রিশেপ করার জন্য, পুনরায় শেপ করার জন্য, পুনরায় শেপ দেওয়ার জন্য রিশেপ ব্যবহার করা হয়। তো এটা এই প্যাটার্নের উপরে হতে পারে। ধরুন আমি এই লাইনটা ডিলিট করে দিলাম, এটা আমি ডিলিট করে দিলাম। তো আমি বেজিয়ার দিকে লাইন নেব, বেজিয়ার। যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেন নাই তারা অবশ্যই আমার পূর্বের ভিডিওগুলো দেখবেন, এবং যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমি দিলাম, দেওয়ার পর এখন রিশেপ থেকে আমি দেখেন এখান থেকে এই যে রিশেপ দিতে পারলাম। তো হ্যান্ডেল দিয়ে কাজ করলে, রিশেপ দিয়ে কাজ করলে এখান থেকে ডিসপ্লে থেকে অবশ্যই হ্যান্ডেলটা সিলেকশন করে রাখতে হবে, নাহলে কিন্তু কাজ করবে না। ওকে, তো আমি আবার এটা দিলাম। ওকে, এরপর আসি হচ্ছে সেকশন, মার্জ, অ্যাটাচ, ডিটাচ, এগুলোর কাজ করবো এখন। তো সেকশনের কাজ কি? সেকশনের কাজ হচ্ছে, ধরুন আমি একটা নিচ্ছি, এটাই নিচ্ছি আমি, এটাই দেখাচ্ছি, এটা দিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখেন সেকশন পয়েন্ট সবগুলোই আছে, এটা সেকশন পয়েন্ট, এটা সেকশন পয়েন্ট, এটা সেকশন পয়েন্ট, এইগুলো সবগুলোই সেকশন পয়েন্ট। ওকে, তো এটাকে আমি মার্জ করব। দেখেন মার্জ করলে ঘুরে যাচ্ছে, এটা মার্জ করলে কিন্তু এটা সেকশন পয়েন্ট আর নাই। আচ্ছা, এই সেকশন পয়েন্টের কী সুবিধা এবং মার্জ পয়েন্ট করলে কী সুবিধা এবং সেকশন পয়েন্টের কী অসুবিধা আছে, কোথায়, এটা বুঝতে হবে এবং সেভাবে কাজ করতে হবে। তো ধরুন আমার এই যে ডাও ফ্লাইটা আছে, এই ডাও ফ্লাইটার এই দিকে যে অংশটা আছে এটা আমার 1 cm অংশ লাগবে, সুইং অ্যালাউন্স লাগবে 1 cm। তো যদি এখন আমি কি করি, সুইং অ্যালাউন্স একটু দিয়ে দেখাই। তো আমি এখানে যখন সুইং অ্যালাউন্স দেবো লাইনটার মধ্যে, তখন কিন্তু আলাদা আলাদা হচ্ছে, একবার এটার মধ্যে দেওয়া লাগবে, আবার কি করা লাগবে, আবার এটার মধ্যে দেওয়া লাগবে, দুইবার দিতে হবে। তো আমার যেহেতু লাইন একটা, আমার অ্যালাউন্স তো একই হবে, তাহলে আবার বারবার দেওয়ার প্রয়োজন নাই। সেক্ষেত্রে আমার এখানে সেকশন রাখার দরকার নেই।
সেক্ষেত্রে এটা কি করতে হবে, মার্জ করে দিতে হবে। আমি এটাকে মার্জ করে দিলাম। দেখেন এখন কীভাবে আমি সুইং অ্যালাউন্সটা একবার দিতে পারবো। দেখেন এই যে সুইং অ্যালাউন্স আমি একবার দিয়ে দিলাম এবং আমি এটা মেজারমেন্ট অনুযায়ী দেবো। দেখেন এটা কত, বিগিনিং এবং এন্ড, মানে শুরুতে দেবো হলো কত এবং শেষে কত। শুরুতে দেবো আমি ধরুন 1 সেমি দিলাম এবং শেষেও 1 সেমি দিলাম, হয়ে গেছে। আচ্ছা, এরপরে কোনো কোনো প্রসেসের সেকশন পয়েন্ট লাগে, যেমন এখানে সেকশন পয়েন্ট লাগবে, যেখানে যেখানে লাগে সেখানে সেখানে সেকশন পয়েন্ট দিতে হবে। তো এটাকে আমি আবার পুনরায় সেকশন পয়েন্ট করতে পারবো। তো আমি যদি চাই যে এটাকে আবার সেকশন করবো, আবার সেকশন করতে পারবো। ওকে, এরপরে হচ্ছে অ্যাটাচ এবং ডিটাচ। অ্যাটাচের কাজ হচ্ছে যে কোনো লাইনকে অ্যাটাচ করা এবং ডিটাচের কাজ হচ্ছে যে কোনো লাইনকে ডিটাচ করা। তো আপনি কি চাইলে কি এখান থেকে ডিটাচ করতে পারবেন? না, এটা সেকশন পয়েন্টের মধ্যে ডিটাচ করতে পারবেন। এখান থেকে ক্লিক করে দেখেন আমার ডিটাচ হয়ে গেছে। এখন চাইলে আমি রিশেপ করে এটাকে দেখেন আলাদা করতে পারবো। এই আলাদা করলাম। এখন যেহেতু এটা ডিটাচ করা আছে, অ্যাটাচ করতে হবে, সেক্ষেত্রে আবার এখানে ক্লিক করে এখানে ক্লিক করে এখানে ছেড়ে দিলে, পয়েন্টে ছেড়ে দিলে দেখেন আবার অ্যাটাচ হয়ে গেছে। তো ডিটাচের কাজ হচ্ছে যে কোনো লাইনকে ডিটাচ করা এবং সেটা সেকশন পয়েন্টের মাঝখানে হতে হবে, সেকশন পয়েন্ট হতে হবে। এবং অ্যাটাচের কাজ হচ্ছে যে কোনো পয়েন্টকে অ্যাটাচ করা। এরপরে ইনসার্ট পয়েন্টের কাজ। ইনসার্ট পয়েন্টের কাজ হচ্ছে এই যে ডেভেলপ যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটা কিন্তু পার্মানেন্ট না, হ্যাঁ, এই পয়েন্টটাকে পার্মানেন্ট করার জন্য ইনসার্ট পয়েন্ট ব্যবহার করা হয়। তো এখানে ইনসার্টে ক্লিক করে তো আমি এখানে ক্লিক করলাম, দেখেন এটা হচ্ছে ইনসার্ট হয়ে গেছে, মানে এটা পার্মানেন্ট হয়ে গেল। আচ্ছা, এরপর আসি হচ্ছে link to measure, construct by measure, delete measure. তো এগুলো তেমন প্রয়োজন হয় না। তো তারপর আমি আসি হচ্ছে পিন ক্যারেক্টার পয়েন্ট আর হচ্ছে রিমুভ পিন। তো আমি শুরুতেই কিন্তু এটা দেখিয়েছিলাম যে এটার কাজ, তো আবারও দেখাই। পিনের কাজ হচ্ছে যে কোনো পয়েন্টকে যদি আমরা পিন দিলাম, দেখেন দেওয়ার সাথে সাথে পয়েন্টগুলো এখন চেঞ্জ হয়ে গেছে। তো আমি রিমুভ পিন দিই, দেখেন আবার এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যখন আমরা পিন দেব, পিনে ক্লিক করব, তখন দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে এবং একটা পিন একটা মানে শক্ত হয়, পিন মারা হলে যেমন হয় ওই রকম হয়ে গেছে, যে এটা আর নড়বে না। আমি শুধু যে পয়েন্টটাকে হাত দেব ওটাই শুধু নড়বে। তো আমি মুভ দিয়ে যদি শুধুমাত্র এই পয়েন্টটাকে ধরি, শুধুমাত্র দেখেন এই পয়েন্টটাই নড়তেছে। আর যখন আমি আনপিন দেবো তখন কিন্তু আমার সবগুলো পয়েন্টেই নড়বে, দেখেন সবগুলোই। তো হচ্ছে কাজ।
তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি কোথাও আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ভিডিও কমেন্টসে জানাবেন। তো আজকে আমরা শিখলাম ডিলিটের কাজ, মুভ দিয়ে কী কাজ করা যায়, স্ট্রেচ দিয়ে কী কাজ করা যায়, অ্যাডজাস্ট টু লাইন দিয়ে কী কাজ করা যায়, লেন স্ট্রেট লাইন দিয়ে কী কাজ করা যায়, সিম্পলিফাই দিয়ে কী কাজ করা যায়, সিনকেজ দিয়ে কী কাজ করা যায়, রিশেপ দিয়ে কী কাজ করা যায়, সেকশন দিয়ে কী কাজ করা যায় এবং হচ্ছে মার্জ পয়েন্ট দিয়ে কী কাজ করা যায়, অ্যাটাচ দিয়ে কী কাজ করা যায়, ডিটাচ দিয়ে কী কাজ করা যায়, ইনসার্ট দিয়ে কী কাজ করা যায়, তারপর হচ্ছে পিন ক্যারেক্টার পয়েন্ট দিয়ে কী কাজ করা যায় এবং হচ্ছে রিমুভ পিন দিয়ে কী কাজ করা যায়। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।